আমি পার করে
আসসালামু আলাইকুম। এখানে নয়াকান্দা থেকে মাশাইল রুটে আজকে সকালবেলা, সকাল কয়টা ভাই?
সকাল 5টা
5টার দিকে।
5টা, হ্যাঁ 5টা এরকম।
5টার দিকে এই ভাইদের ডাকাতি হয়েছে এখানে।
আজানের পরে।
এই যে এই রাস্তাটা, এই যে দেখেন পুলিশ ফাঁড়ির সামনে। তো এখানে ডাকাতি হয়েছে, এই যে বাইরে এই যে কুবাইছে দেখা যায়, বাইরে রক্তাক্ত করছে।
হ্যাঁ, রানে কোবাইছে, রানে কোবাইছে।
হ্যাঁ, এই যে ই করেন নাই ভাই, ব্যান্ডেজ করেন নাই?
না না, বাসায় যাইতে পারিনি।
বাসা যাইতেছি, ডাক্তার পাইলে পরে
এখন কই থেকে এলেন?
আমরা গেছিলাম,
আমরা ওই দিক গাড়ি খুঁজতে, আবার গাড়ি উনি গাড়ি খুঁজতে গেছি।
কার গাড়ি আসলো?
গাড়ি নিয়ে গেছে, আমার গাড়ি।
ওনার গাড়ি, উনি ড্রাইভার।
আপনার গাড়ি?
জি, বাসায় এলো চরমাতাপুর।
বাসা কোথায় আপনাদের? চরমাতাপুর না?
হ্যাঁ
ভাই আপনাদেরই এই এরকম হচ্ছে না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমার
হ্যাঁ,
কয়টা বাজে হইব এটা?
5:15 বাজে।
কয়জন আছিল?
আমরা মানুষ, ওরা মানুষ আসলে 27 জন।
গাড়ি লিয়ে আমরা চারজন, গাড়ি ড্রাইভার লিয়ে।
আমরা চারজন, আর আসিল
আপনার তো চিনি ভাই, পাড়াগ্রাম আপনাকে।
হ্যাঁ, আমার বাড়ি পাড়াগ্রাম।
তো এই আপনারা কোথায় ওদিক থেকে পাড়াগ্রাম থেকে যেতেছিলেন?
হ্যাঁ, পাড়াগ্রাম থেকে মাসাইল স্ট্যান্ডে,
আমরা চরমাতাপুর থাকি বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাসাইল আমরা ওই যে সরকারি ঘর পাইছি চরমাতাপুর, আসল ওখানে থাকি, ওখান থেকে আমরা আইছি মাসাইল স্ট্যান্ড আইছি, পরে আজান দিছে, আজান দিছে পরে আমরা গাড়ি টান দিছি।
আরে সর্বনাশে।
মোবাইল টোবাইল টাকা পয়সা গাড়ি গুড়ি সব লেগেছে।
তো আপনার গাড়ি কোন দিকে লয়ে কোন দিকে গেছে?
আমার গাড়িটা নিয়ে গেছে,
আজানের পর মাসাইল
নিয়ে এদিকে গেছে,
গাড়ি গেছে এদিকে
স্ট্যান্ডে গাড়ি টান দিছি,
তুলসীখালির দিকে গেছে।
তুলসীখালির দিকে,
অ্যাকচুয়ালি গাড়ি চোর নাকি গাড়ি নেওয়ার জন্য আসছে মনে হয়?
এখান থেকে টাইনে হেসে নিয়ে ওই চকের মধ্যে
ভাই এটা আমাদের গলার ভিতরে আপনার দাও ঠেকে রাখছে, এরা 8-10 জন ছিল।
কয়জন আছিল এরা?
আমরা এই যে
8-10 জন।
হ্যাঁ,
ড্রাইভার আর আমরা আছি ওসি
আর তো না,
হ্যাঁ,
আমি অটো
এরা এখানে আসলে 5-7 জন।
5-7 জন।
হেরা 5-7 জন
আর সামনে আরো আসলো লোক
নিচে আরো আছিল, এই যে
নিচে নিচে লোক আর আসলো,
নিচে।
নিচে এই যে গোবের ভিতরে পরে আমগো হ্যাঁ এক একজনের মনে
নিচে মানে লোক আসলো, তাহলে ওরা আমরা ধরে নেওয়ার পরে কলা গাছ সরাইলো, ওরাই পরে এই কলা গাছ সরাইছে।
আমাকে ধরে নিছে কত দিতে আর কত দিতে এই কলা গাছ সরাইছে। মানে কলা গাছ থাকলে অন্য গাড়ি লড়াইলে দেখেন কলা গাছ দেখলে ব্রেক করবো।
হ্যাঁ, তো এই গাড়ি কার? এটা অন্য গাড়ি।
না, এটা আমরা ওই দিকে নিয়ে আইছি।
এই গাড়িতে আমরা তুলসীখালি থেকে আইলাম ওখানে।
তাহলে গাড়িটা তুলসীখালির ওদিক গেছে গা।
জি
হ্যাঁ, এই যে ইয়ের চুর আছে না, এই যে কি জানি কয়, ওই যে তুলসীখালি ব্রিজের উপর কি ওইটা?
হ্যাঁ, তুলসীখালির ওদিকে গেছে গা।
খাস খালি সৈয়দপুর
না না, আরে ওই যে কি চর জানি কয়,
ডাকের হাড়ি।
চর্চা মারদ এই
লাকিচর পুরা
লাখির চর। লাখির চরের এই চুর অনেক এখন, খালি সিএনজি এই অটো গাড়িগুলি চুরি করে, মানে আমি শুনছি এগুলি।
হ্যাঁ, এখন
জি জি।
তো ভাই আপনাদের টাকা পয়সা কিরকম ক্ষতি হলো?
টাকা পয়সা এর নিচে ওই যে 20,000, এর নিচে 3,000, আর
টাকা পয়সা
হ্যাঁ,
ওই হ্যাঁ নিচে 10,000।
আর আমার একটা মোবাইল নিছে 14,000, টাচ মোবাইল।
আর মোবাইল কয়টা গেছে স্যার?
মোবাইল 4টা গেছে।
মোবাইল 4টে গেছে,
মোবাইল চাইতে গেছে।
আপনারা কয়টার দিকে ছিলেন?
মোবাইল 4টে গেছে।
5:15 দিকে।
মাসাইল স্ট্যান্ডে আমাকে আজান দিছে, আজান দিছে পরে মাসাইল স্ট্যান্ডে
আচ্ছা আপনার,
কুয়াশায় ভাই দেওয়া যায় না, বুঝছেন কিছু
গাড়ি টান দিছি।
হ্যাঁ বুঝতে পারছি, রাতের বেলা অনেক কুয়াশা ছিল।
মনে করেন।
মানে এই দিন আইলে পরে এই জায়গাটার মধ্যে এই অবস্থা, লোক আরো বেশি তো, লোক বেশি আসলে কত দিতে আমাকে ধরে যেমন ওই চোখে নিয়ে হাত পা বান্ধে শোয়াইতেছে, আর কত দিতে মানে কেলা গাছ সরাইছে দৃশ্য যে পরে যদি দোকানে গাড়ি আহে আইলে হেন কেলা গাছ দেখলে গাড়ি বেরিয়ে করবো।
তো আপনারা দেখতে পারতাছেন আমাদের এই ভাইদের, আমি অ্যাকচুয়ালি এখানে এই যে সকালবেলায় যে ঠান্ডার শীতের ভিডিও বানাইতে আসছিলাম, তো এই মুহূর্তে আইসা দেখলাম যে এই যে ভাইরা এখানে ওনার শরীরে বিভিন্ন জায়গায় যে ভাইয়ের শরীরে, ওই ভাই না নাকি
ফের কলে যে আমাকে চোখে হয়েছে,
এই যে এই
এই যে আমার
ছেলে ছেলে কথা বাস পাবো না, বাস পাইলে ব্যাপক মানুষ যায় আটকায়।
হ্যাঁ, এই যে এই ভাইয়ের রক্তাক্ত করছে, এই দেখেন, এই যে লঙ্গির
এই কারণে
এই যে কপাল
মধ্যে রক্তাক্ত, এই যে হ্যাঁ ওনার এই যে দেখেন, ইস
আমাকে নিয়ে এই কেলাকা সরে রাস্তা ক্লিয়ার
কোপ দিছে।
কোপটা দিছে কেমনে, চিন্তা করা যায়।
ওরা সরে গেছে।
তো ওনাদের এইভাবে ক্ষতিগ্রস্ত কইরা ওনাদের টাকা পয়সা, মোবাইল সব কিছু নিয়ে গেছে।
তারপরে আমরা যে আমাকে হাত পিছিয়ে বাঁধছে, ঠিক আছে, প্লাস্টিকের যে সুতা গেছে না, বান্ডিল করা থাকে, ওগুলোতে বাঁধছে, ঠিক আছে।
কিন্তু এই রাস্তাটা তো অনেক সময় এরকম হয়,
পরে ওরা সরে গেছে, পরে আমি আবার কি
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো জানেনও।
করছি, এক হাতে এবার টেনে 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 গেট খোলা, পরে আমরা
হ্যাঁ
কিন্তু আপনারা যদি উমরাটা ঘুরে দেন তাহলে কিন্তু এই ঘটনাটা দুর্ঘটনা ঘটতো না।
টান নাম্বার করবে না, পরে ওই হেডটা পরে হ্যাঁ খুলে হালাইছি, পরে আরেকজনটা খুলছি।
হায় হায় রে কপাল।
আর ওর তো ওই যে যারা যে সুইটা দৌড় দিয়ে গেছিল, দৌড় দিয়ে গ্রাম থেকে মানুষ ডাক দিলে
তো খুবই মর্মান্তিক ঘটনা এটা, যে আমাদের এই ভাইদের এই আজকে এইরকম একটা ক্ষতি হয়ে গেল। তারা সবাই খেটে খাওয়া মানুষ, ঠিক আছে। ওই যে
ভাই, আমি কিস্তির উপরে গাড়িটা কিনছি ভাই, বুঝছেন? কারণ ভাই এই জিনিসটা যদি
এখন কোনো খোঁজ খবর আর তাহলে আর ই করা গেল না, না?
না, এটা যদি সরকারে যদি এই জিনিসগুলা যদি আমাদেরকে একটু,
না পাইলাম না। আর লোক গেলি কত লোকে গাড়ি দুজনে গাড়ি নিয়ে গেছে, আর বাদ বাকি দিয়ে আমাকে ওই চোখে ওই খেতে হয়ে তারপরে হারা দাওটাও নিয়ে এই
হ্যাঁ হ্যাঁ, ওই চকি নিয়ে গেছে গা।
হ্যাঁ ওই চকে নিয়ে আমাদের হ্যাঁ ওই
যে এই আলি খেতে না, আলি খেত ছাইরা ওই যে নালা দেখা না,
হ্যাঁ,
বাইন্দা রাখছিল।
ওই নালার খেতে নিয়ে বাইন্দা আত্মা বাইন্দা হওয়াইছে, হুয়াই হুয়াই থুইছে।
পরে ছুটলেন কেমনি?
পরে আমার হাতের গিঠু কোনো রকম করে মানে ছুটাইছি, আর ওই যে পরে সাবুদি দৌড়াইছে, আয় আমাকে বান বন ছুটাইছে, ছুটাই আর ওরা এখান থেকে চোখ দিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এই যে আমাদের ভাই ডাকাতি হয়ে গেছে আজকে, ভাইদের গাড়ি নিয়ে গেছে গা, গাড়ি
এখানে আজকে গাড়ি নিচে
হ্যাঁ, গাড়িও নিয়ে গেছে, টাকা পয়সা মোবাইল টোবাইল যা সব লেগেছে।
নিয়ে গেছে গা, তারপরে টাকা পয়সা ওনাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে গা।
আপনার কাছে
হ্যাঁ,
মাছ কিনতে গিয়ে যাইতেছিল না, সাবুদ্দিন
আরে কি একটা কয়টার দিকে এটা মোটামুটি
সব
মাসাইল স্ট্যান্ড হলে আমাকে আজান দিছে, আজান দিছে পরে মাসাইল স্ট্যান্ডে গ্লাস গ্লাস খুলছে, আজান
তো মাছ বিক্রি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দিল, তারপর আমরা গাড়ি
আপনিও মাছ বিক্রি করেন?
হ্যাঁ,
পরে কাজে গেল
আজানের পরে অটো।
সেনজি না,
হ্যাঁ রে,
হ্যাঁ ভাই
এত বড় ক্ষতি হয়ে গেল। যাই হোক ভাই, আপনারা এই সম্বন্ধে কিছু বলতে চান না?
অবশ্যই বলতে চাই,
এটা কিন্তু ফেসবুকে যাইব, ইউটিউবে যাইব,
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই বলতে চাই ভাই। আমার যে গাড়িটা আমি খুব ক্ষতিগ্রস্ত, আমার এখন মনে করেন আমি এইটা দিয়েই চলে,
চলে খাওয়ার মতো কোনো কায়দা নেই আমাকে।
বুঝতে পারছি।
আমার এটা দিয়ে কিস্তি চলে, আমার সংসার চলে। এখন তো আমি অচল হয়ে গেলাম ভাই।
আমাকে যদি মনে করেন কিছু থাকতো তাহলে আমরা সরকারি করে থাকুন কে, কথা বোঝেন নাই?
এটি যদি সরকারের যদি এদিকে যদি নজর না দেয়, আমার মতো আরো অনেক গরিব মানুষ আরো মনে করেন যে এখন তো আমি মানে রাস্তায় বসে গেলাম হিসাবে এখন।
রাজধানীর পরে যদি নিরাপদ না পাওয়া যায় তো এই দেশে চলবে কেমনি?
হ্যাঁ, আজান দিছে, আজান মাসাল স্টার আজান দিছে, তারপর আইছি।
সাধারণ মানুষ কিভাবে চলবে এই দেশে?
আচ্ছা, এটা কি তাহলে আপনারা পুলিশ ডায়েরি করেন যান এখন, নই আমাকে পাড়াগ্রামে যান নাকি?
জি জি
হ্যাঁ
জি,
ওখানে পুলিশদের জানান, কমপ্লেন করেন, তাই না?
হ্যাঁ যাই। হ্যাঁ,
কেমনে এটা ই করা যায় সম্ভব?
এখানে এরা কি পাহারা দেয় না? এরা কি থাকে যে ফায়ারের মধ্যে?
এই সকালবেলা এই যে আজানের পরে না, আজানের পরে না,
ভাই ভাই আমার কথা শুনেন, এই যে আপনি যে কেলা গাছগুলো আছে না, এগুলো আর কাইটা ফালাই দনের কাম।
হ্যাঁ, এই যে কলা গাছগুলা, এই যে সব
কেলা গাছ দিয়ে
ডাকাতির মূল হয়ে গেছে এখানে।
জানি কলা গাছগুলা ওই যে ওখানে,
দুই পাশে এই যে দুই পাশে দুইটা কেলা গাছ
আর 15, 10-12 দিন আগে এখানে এরকম হয়েছে,
10-12 দিন আগে হইছে।
তাই নাকি?
হ্যাঁ,
10-12 দিন আগে এরকম
গাড়ি
10-12 দিন আগে ওই ঘটনা
হয়েছে।
নিয়ে গেছে গা।
করছে,
হ্যাঁ শুনছি আমরা নামাজের টাইমে শুনছি, চিকার চুকার পরে আমরা আইছি। দেখি
10-12 দিন আগেও করছে। আর এর লেগে আমরা আজান দিছে পরে রওনা দিছি, তারপরে ওই ঘটনা।
এখন এই ঘন ঘন হইতাছে, এটা কি পাহারা বহারা, এটা কি কিছু নাই?
সাংঘাতিক সাংঘাতিক দুর্ঘটনা।
এটা
তো এই রাস্তায় যেখানে তো পুলিশ ফাঁড়ি আছে, পুলিশের তো খবর নাই, পুলিশ তো
এই জায়গাটা পরে পরে
হ্যাঁ
এই শেষ রাতে থাকে, সকালবেলা থাকেনি। আজকে চুর হালায় ই হয়ে গেছে, বড় চালাক গেছে। সকালবেলা মনে করে যে এখন তো কেউ থাকবো না, মানুষ মানুষের।
আর যে টাইমে ঘন ঘন হইতাছে, আজানের পরে তো হইতাছে, এখন তো চেক দেওয়ার দরকার আছে।
আর এই টাইমে হওয়ার কথা হতো না। হ্যাঁ হ্যাঁ,
আজানের পর দিয়ে হইতাছে, এর আগেও আজানের পরে হইছে,
পাবলিক জনগণের নিরাপত্তা না থাকলে
আজান আগে ভাই।
আজানের পরে, আজানের পরে।
আজানের পরে। এর আগেও যে 10-12 দিন হয়েছে এটা আজানের পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, খুবই মর্মান্তিক ঘটনা আমাদের ভাইদের। এই যে ভাইয়ের গাড়িটা লোকসান হয়ে গেছে গা, তারপরে টাকা পয়সা তো গেছি। যান ভাই, আপনি পুলিশের কাছে জানান, পুলিশ কেস করেন গা,
সামনে সামনে বহনা
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে? হ্যাঁ ভাই।
কেলা গাছটি হরাই লোকেরা এনে তো গাড়ি যাওয়ার আগে আমরা
ওরাই সরাইছে কেলা গাছ, আমাকে নিয়ে আর কত কেলা গাছ সরাই দিছে। ওই অন্য গাড়ি আইলে ওই কেলা গাছ ব্রেক করবো, ব্রেক করলে যখন চিল্লাচিল্লি শুনবো তখন তো নিচে নেমে যাবো সব ব্যাপাক লোক, ওরা চিল্লাচিল্লি করে দেখি।
ওরা কি
এই কারণে অন্য গাড়ি আইলে আমাকে তাকাইছি জানি ওই
ওরা মানুষ আর বেশি আসলো, মানুষ সব সানবোর্ড আহানি।
না, অন্য গাড়ি আইলে অতি সহজে অন্য যে গাড়ি গুলো আইছে ওই গাড়ি গুলো জানি ব্রেক না করে
সাইনবোর্ড এখানে হইলে বোঝাস নাই তুই? মানুষ আছিল বেটা আর বেশি।
না না, মানুষ আসলো, মানুষ আসলো অনেক, কিন্তু কেলা গাছ জড়াইছে
ওকে তো নিছি, ওই গাড়ি গুলো জানি ক্লিয়ার ভাবে যায় পারে গা।
কারণ ভাই পর্সা করা
আমাকে যেটা ধরে নিছে ওটাতে কেলা গাছ হরা নাই।
প্রস্রাব করবে গেছে।
লোক আছিল আরো 10-12 জন আছে। আর এটা একটা আমার এটা তো 27 জন আছে, কিন্তু
আচ্ছা
হ্যাঁ, মানে 27 জন আমাকে ওখানে আইছে, আমাকে যেমন গাড়িটি ই করছে আর বাদ বাকি আমাকে নিচে নিচে পরে বাদ বাকি কেলা গাছ এদিকে ওদিকে সরাই ফেলাইছে।
সব লোক ফেজ নাই।
পরিবর্তে যে গাড়ি গুলো আইবো যদি কেলা গাছ নাই ব্রেক করে, হ্যাঁ হ্যাঁ তুলসীখালি এদিকে গাড়ি, হ্যাঁ ওইখান থেকে আমরা দেখতেছি
আচ্ছা, গাড়িটা লয়ে ওদিকে আছে গা, আপনারা তখন দেখেন ওখান থেকে, তাই না? ওখান থেকে তো দেখতেছিলেন গাড়িটা।
আমাকে।
অটো অনেক আছে, টাকা পয়সা মোবাইল টোবাইল আছে সব লেগেছে।
খুবই মর্মান্তিক ঘটনা। দেখেন এই যে কলা গাছ, এই যেখানে কলা গাছ, এই কলা গাছ কাইটা এখানে এই যে চোরেরা বেরি বাদ দিছে। এই যে দেখেন কলা গাছ। তো আমি এখানে আসছি এই সকালবেলা শীতের ভিডিও বানানোর জন্য। এই যে বাইরে যে ক্ষতিগ্রস্ত হইলো, ঠিক আছে, এই রাস্তাটা অনেক সময় মানে এরকম ক্ষতি মানে হয়, এই যে চুরি ডাকাতি হয় এখানে। তো এটা অনেক আগে হয়তো আমি জানতাম, শুনছি মানুষের কাছে যে অনেক আগে, কয়েক বছর আগে নাকি হইতো। ইদানিং যে হইতাছে এটাও শুনি নাই। আজকে শুনলাম যে এখানে এই গত সপ্তাহে নাকি একটা ই হয়েছে, এরকম ডাকাতি হয়েছে নাকি, চুরি মানে ধর্ষ হলো আর কি। তবে হয়তো সে ক্ষতিগ্রস্ত হয় না, মানুষ চাপছে। তো দেখেন এই রাস্তাটা আসলেই খুবই খারাপই আসলে। তো এই যেখানে মনে হয় যারা কলা গাছ কাটছে, দেখা যায় কলা গাছ কাটছে, এই যে যেখান থেকে মনে হয় সম্ভবত কাটছে, এই যে কলা গাছ কাইটা ফেলাইছে। এই কলা গাছগুলো আরও একটা সমস্যার কারণ, ঠিক আছে। তো যাই হোক, এখানে এই রাস্তাটা আসলে তেমন একটা সুবিধার রাস্তা না, এখান থেকে বেশ কিছু সময় মানুষ ক্ষয়ক্ষতি হয়। তো আপনারা প্রতিবাদ করুন, আপনারা প্রতিবাদ করুন আর ভিডিওটি শেয়ার করুন। হ্যাঁ, ভিডিওটি শেয়ার করুন, প্রতিবাদ করুন যে এই রাস্তার মধ্যে যাতে সিকিউরিটি গার্ড বাড়ানো হয়। আমি এই মুহূর্তে চলে যেতেছি এখান থেকে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও চলে গেছে। তারা আসলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আসলেই খেটে খাওয়া মানুষ আর কি, মাছ বিক্রি করে। একজনে সিএনজি হারাইছে, সিএনজি না সরি অটো গাড়ি হারাইছে সকালবেলা। দেখেন আজানের পরে এইরকম ঘটনা যদি ঘটে তাইলে কোথায় কেমনে কি করবো মানুষ। আজানের পরে এই চোরেরা এখানে যারা যা বললো 7-8 জন বা যে কজনই হবে হবে। তো যাই হোক, খুবই মর্মান্তিক ঘটনা, খেটে খাওয়া মানুষদের এইরকম অবস্থা। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।